এবার দরুদ শরীফ পড়ে তারপরে পতাকা তোলা হবে। পতাকা যখন উঠবে ওই জয় হিন্দ বলবে, আর কিছু বলতে হবে না। আর স্যালুট করতে হবে পতাকা, ভারতীয় পতাকা সম্মান মানে স্যালুট করা, ঠিক আছে? তারপরে নাচ পড়া হবে, তারপরে এটা পড়বে, বুঝেছিস তো? ঠিক আছে। আর একটা ইয়ে আছে, মেসেজ আছে, সেটা পরে দেওয়া হবে। দরুদ শরীফ পড়ো। আল্লাহ।
سيدنا مولانا نبينا محمد وعلى آله وسلم كما صليت وباركت على
আজ আমরা আটাত্তরতম স্বাধীনতা দিবস যথাযথ সম্মানের সঙ্গে উদযাপন করার উপলক্ষে একত্রিত হয়েছি। আজ আপামর ভারতবাসী একই উৎসবের আনন্দে আনন্দিত উদ্বেলিত। আমরা ব্রিটিশদের শিকল কেটে মুক্ত স্বাধীন ভারতবাসী, কিন্তু আমরা কি সত্যিই স্বাধীন হতে পেরেছি? পারিনি। শুধু দেশই স্বাধীন হয়েছে, আমরা নয়। কারণ আমরা এখনো জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, ভাষার বিভেদ ভুলে এক হতে পারিনি। পারিনি আমরা ধর্মীয় বিভেদ, বিদ্বেষ, সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মানুষকে মানুষ হিসাবে ভাবতে, ভারতবাসী হিসাবে সকলের অধিকার সম্মান করতে। ব্রিটিশদের পুঁতে যাওয়া বিষ বিদ্বেষ বৃক্ষ আজ সমাজের সর্বক্ষেত্রে ছড়িয়ে পড়েছে। বিশেষ করে শিক্ষা ব্যবস্থার অন্দরে এমনভাবে শিকড় বিস্তার করেছে যে সম্মান নামক বস্তুটি আজ ভুলুণ্ঠিত, রক্তাক্ত। ইতিহাস বিকৃত করে ছাত্রদের ভুল শিখিয়ে, ইতিহাস শিখিয়ে তাদের ধ্বংসের কিনারায় পৌঁছে দিচ্ছি। ফলে জাতি আজ স্বাধীনতার মূল্যায়ন করতেই ভুলে যাচ্ছে। অথচ ভারত স্বাধীন করতে গিয়ে সর্বশ্রেণীর মানুষ, সর্বস্তরের মানুষ, সর্বধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করতে রক্ত ঝরিয়ে শহীদ হয়েছে। তারা চেয়েছিল এমন এক ভারত যেখানে প্রতিটি ব্যক্তি মানুষ নিজ অধিকার, সম্মান, ধর্মীয় স্বাধীনতা, শিক্ষার স্বাধীনতা ইত্যাদি উপভোগ করবে। যেসব শহীদগণের রক্তের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে আজ আমরা স্বাধীন, তাদের চিন্তাভাবনা, আকাঙ্ক্ষাকে সম্মান করতে পারি।
না পারি।
প্রার্থনা। অনন্ত অসীম প্রেমময় তুমি, অনন্ত অসীম প্রেমময় তুমি, বিচার দিনের স্বামী, বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান, যত গুণগান হে চির মহান।